আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো। আজ একটি অন্যরকম ভিডিও নিয়ে আসলাম, একটু বড় ভিডিও। সেটা হচ্ছে দেখুন কি ভয়ানক সাপ এখানে আমাদের বাসায় ঢুকতে রাস্তার সাইডে আর কি, ওই যে বললাম না মানে বৃষ্টির পানি জমানো ছিল বা বাসা বাড়ির পানি, সেখানে মানে বড়ি কাটাগুলা দিয়ে রাখছে বাচ্চারা, এখানে এসে অনেক ই করে এর জন্য। বাট এখানে ওই যে বাসার পানিগুলা নামে ওই পানিগুলা জমে আছে, একটা সাপ এসে খুবই ভয়ানক, মানে এখানেই থাকে, এখানে সাপের মেলা বললেই চলে, অনেক সাপ, অনেক সাপ। আর সাপটা কিসে যেন আটকিয়ে গেছে দেখুন, মানে নড়াচড়াও করতেছে না। আর এখানে হুমড়ি খেয়ে পড়ছে বাচ্চারা এই সাপটা দেখার জন্য। মানে খুব এটা একটা জালের মতো ওটা, মানে ওইটা পেঁচায় আছে। বাচ্চারা আর কি এই সাপটা দেখার জন্য এখানে হইচই, খুব অনেক বাচ্চারা এরকম করতেছে এটা নিয়ে, সাপটা নিয়ে আর কি। তাই আর কি একটু ভিডিও করা, তো ভাবলাম আমি আপনাদের সাথেও শেয়ার করি। মানে আসলে সাপ দেখলেই আমার ভয় করে, কি একটা জিনিস পৃথিবীতে, মানে সব কিছুর ঔষধ আছে, এটা যদি সময় মতো চিকিৎসা করা না হয় তাহলে আসলে কেউ বাঁচে না, তাই না? এই যে সাপের মাথাটা দেখা যাচ্ছে, মানে মাথাটা ওর এটা জালে পেঁচায় আছে তো, মানে ছোট জাল, হয়তো এমনিতে কোনো মাছের জাল না, হয়তো টুকরাটাকে কেউ ফালাইছে হয়তো বা এটা পেঁচানো, এটা তো অনেক বড় জায়গা নিয়ে, তাই আর কি। তো এই সাপটার ভিডিও আর কি আমি করি নাই, আমি করলে হয়তো ঠিকঠাক মতোই করতাম, ছোট বাচ্চাই করছে তাই হয়তো বা ওইরকমভাবে করা হয় না। ওই যে সাপের মাথা, ও সাপের মাথা উঠে রয়েছে, ওইটাই করছে, এই যে মাথাটা দেখা যাচ্ছে আর কি। আমার সাপ দেখলেই ভয় করে, আপনাদের কেমন লাগে সাপ, মানে কে কে ভয় পান প্লিজ সবাই জানাবেন, কমেন্টে জানাবেন। আমি খুব ভয়, মানে অনেক ভয় পাই, অনেক ভয় পাই, কল্পনাই করতে পারি না এত ভয়ানক সাপ। আমার মানে সাপ জিনিসটা যে কোনো সাপই হোক, ও মাই গড। তো জানি না আমি আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগবে, বাট যেমনই লাগুক আসলে আমি ওই রকম কোনো বিবেচনা করে ভিডিওটা ছাড়ি নাই। যে কিছু কিছু জিনিস আসলে ছোট হোক বড় হোক আর 10টা হোক হাজারটা হোক, একটা হলেই যথেষ্ট। যেরকমটা হচ্ছে সাপ, সাপটা খুব ভয়ানক দেখাই যাচ্ছে, আমার খুব ভয় হচ্ছে। অনেক মোটা সাপটা, অনেক বড়, অনেক লম্বা সাপটা, দেখেছেন তো একটু আগে আর কি একজনে মানে একটা লাঠি দিয়ে লাড়া দিছিল বা উপরের দিকে উঠাইছিল, খুব মানে ই করতেছিল আর কি ভয়ানকভাবে। তো আমার খুব দেখে খুব ভয় হচ্ছিল।
তো সেই ভিডিওটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে জানাবেন। আর প্লিজ সবাই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য উৎসাহিত করবেন, বা কীরকম ভিডিও দিলে কীরকম হবে সেটার জন্য সাজেশন দিবেন। তো তাহলে আমি অনেক মানে খুশি হব। আর আপনাদের পাশে চাই, পাশে রাখবেন। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, ভালো থাকবেন, দোয়া করি। বাই, আল্লাহ হাফেজ, সুস্থ থাকেন।